Hello friends, welcome to GK reference. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর আজকে practice set 7 January to July last 6 মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হাজির হয়েছি আজকের এই ক্লাসে। তো আজকে আমরা দেখে নেব টপ মোস্ট ইম্পর্টেন্ট কিছু কারেন্ট অ্যাফেয়ার্স যা তোমাদের আপকামিং পিএসসি মিসলেনিয়াস, পিএসসি clerkship সহ প্রতিটি কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো অবশ্যই এই ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু হেল্পফুল হবে। তো চলো বেশি কথা না বলে ক্লাসে চলে আসি। তো দেখো আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিল এর সভাপতি বর্তমানে কে রয়েছেন? এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি রয়েছেন মহসিন নাকভি। মনে রাখবে মহসিন নাকভি, ইনি সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হয়েছেন আর ইনি হচ্ছেন পাকিস্তানের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতের প্রথম অর্থমন্ত্রী হিসেবে লাগাতার 7 বার বাজেট পেশ কে করেছেন? তো সম্প্রতি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি পরপর 7 বার বাজেট পেশ করে কিন্তু একটা রেকর্ড করেছেন। ঠিক আছে, ভারতের প্রথম অর্থমন্ত্রী হিসেবে যিনি পরপর 7 বার বাজেট পেশ কিন্তু করেছেন, নির্মলা সীতারামন। নেক্সট দেখো, ক্যাপসিকাম উৎপাদনে ভারতের স্থান কোন রাজ্যে সর্বপ্রথম রয়েছে? তো পশ্চিমবঙ্গ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যটি ক্যাপসিকাম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে বর্তমানে। ঠিক আছে, আর এর সাথে মনে রাখবে আদা, আদা উৎপাদনে মধ্যপ্রদেশ, মাছ উৎপাদনে অন্ধ্রপ্রদেশ। সম্প্রতি রিপোর্ট পেশ হয়েছে, সেখানে কিন্তু এই ক্যাপসিকাম, আদা এবং মাছ এই তিনটি বিষয় কিন্তু নতুন করে লিস্ট আপ হয়েছে। ঠিক আছে, তাহলে ক্যাপসিকাম হয়েছে পশ্চিমবঙ্গ, আদা যদি বলা হয় মধ্যপ্রদেশ, আর মাছ বললে অন্ধ্রপ্রদেশ, মনে রাখবে। সম্প্রতি প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের কততম মুখ্যমন্ত্রী ছিলেন? সম্প্রতি প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী ছিলেন। ইনি 80 বছর বয়সে কিন্তু সম্প্রতি মারা গেলেন। কত বছর বয়সে? 80 বছর বয়সে মারা গেলেন, যিনি পশ্চিমবঙ্গের প্রাক্তন সপ্তম কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন। ঠিক আছে, অবশ্যই মনে রাখবে ইম্পর্টেন্ট কোশ্চেনটি। পরে দেখো প্যাটা, ঠিক আছে, PATA, প্যাটা। তো এই প্যাটার ফুল ফর্ম কি? প্যাসিফিক এশিয়া ট্রাভেলস অ্যাসোসিয়েশন। ঠিক আছে, প্যাসিফিক এশিয়া ট্রাভেল অ্যাসোসিয়েশন বা পেটা। তো এই প্যাটা গোল্ড অ্যাওয়ার্ড 2024 কে পেল? কেরালা ট্যুরিজম। ঠিক আছে, মনে রাখবে কেরালা ট্যুরিজম সম্প্রতি পেটা গোল্ড অ্যাওয়ার্ড 2024-এর খেতাবটি কিন্তু অর্জন করেছে। নেক্সট দেখব, ভারত তার নাগরিকদের হাইতি থেকে ডোমিনিকান রিপাবলিকে সরিয়ে নিয়ে যেতে কোন অপারেশন শুরু করেছে?
তো সম্প্রতি ভারত তাদের নাগরিকদের হাইতি থেকে ডোমিনিকান রিপাবলিকে সরিয়ে নিয়ে যেতে অপারেশন ইন্দ্রাবতী কিন্তু চালু করেছে, অপারেশন ইন্দ্রাবতী। নেক্সট দেখো, সম্প্রতি প্রকাশিত সর্বসার্বেক্ষণ 2023-এর রিপোর্ট, ঠিক আছে, এটা কিন্তু সর্বসার্বেক্ষণ রিপোর্ট 2023, তবে এটা 2024 সালে কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে, তো অবশ্যই পড়বে। তো সম্প্রতি প্রকাশিত সর্বসার্বেক্ষণ 2023-এর রিপোর্ট অনুযায়ী ভারতের কোন দুটি শহর ক্লিনেস্ট গঙ্গা সিটি কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছেন? ক্লিনেস্ট গঙ্গা সিটি অ্যাওয়ার্ড পেয়েছে বারাণসী এবং প্রয়াগরাজ, ঠিক আছে, বারাণসী এবং প্রয়াগরাজ ক্লিনেস্ট গঙ্গা সিটির অ্যাওয়ার্ডটি পেয়েছে। নেক্সট দেখো, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর কিন্তু উদ্বোধন করলো। তো এটা কোথায় করা হলো? তো মনে রাখবে মহারাষ্ট্রে, ঠিক আছে, মহারাষ্ট্রে ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর কিন্তু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সেতুটির নাম হচ্ছে অটল সেতু, তার দৈর্ঘ্য 21.8 কিলোমিটার। অবশ্যই এই তথ্যটি কিন্তু মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক মীরা সাহিব ফতেমা বিবি বা এম ফতেমা বিবি, তোমরা সকলেই জানো। তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক এম ফতেমা বিবিকে 2024-এর মরণোত্তর কোন পুরস্কার দেওয়া হয়েছে? তো তিনি মরণোত্তর পদ্মভূষণ পুরস্কারটি কিন্তু পেয়েছেন, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, মাহতারি যোজনা 2024 কোন রাজ্য শুরু করলো? তো ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্য সম্প্রতি মাহতারি যোজনা কিন্তু শুরু করেছে। নেক্সট দেখো, অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর পুরুষের একক শিরোপা বিজেতাকে? তো জানিক সিনার, ঠিক আছে, ইনি ইটালির একজন বাসিন্দা, ঠিক আছে, বিখ্যাত টেনিস খেলোয়াড় জানিক সিনার, তিনি কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর পুরুষের বিভাগে একক শিরোপার কিন্তু খেতাবটি অর্জন করেছেন। আর যদি বলা হয় মহিলার ক্ষেত্রে কে হবে, অর্থাৎ অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর মহিলার ক্ষেত্রে একক শিরোপা কে অর্জন করেছেন, এটা হবে অ্যারিনা সাবালেঙ্কা। অ্যারিনা সাবালেঙ্কা তিনি বেলারুশের বাসিন্দা, তো ইনিও একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়, তো অবশ্যই মনে রাখবে। তো অ্যারিনা সাবালেঙ্কা অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর মহিলা বিভাগে একক শিরোপা কিন্তু জিতেছেন। নেক্সট দেখো, সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদাপ্রাপ্ত সাদো আইল্যান্ড গোল্ড মাইন, ঠিক আছে, সাদো আইল্যান্ড গোল্ড মাইন সম্প্রতি এটা নিউজে ছিল, তো এটি সম্প্রতি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। তো কোশ্চেন হচ্ছে এই সাডো আইল্যান্ড গোল্ড মাইনটি কোন দেশে অবস্থিত? মনে রাখবে জাপানে অবস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের স্ট্যাটিক জিকে রূপে আসতে পারে কোশ্চেনগুলো, তো অবশ্যই পড়বে।
নেক্সট কোশ্চেন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এর শেষ অনুষ্ঠানের পতাকা বাহক কারা ছিলেন? প্যারিস অলিম্পিক 2024-এর শেষ অনুষ্ঠানের পতাকা বাহক রূপে ভারতের হয়েছিলেন পি আর শ্রীজেশ এবং মনু ভাকের। পি আর শ্রীজেশ এবং মনু ভাকের, অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, প্যারিস অলিম্পিক 2024-এর 50 কেজি বিভাগে ফাইনাল থেকে বাদ পড়েছিলেন কুস্তিগীর বিনেশ ফোগত। ঠিক আছে, কুস্তিগীর বিনেশ ফোগত তিনি সম্প্রতি প্যারিস অলিম্পিকের 50 কেজি বিভাগে কিন্তু কুস্তি থেকে ফাইনাল থেকে বাদ পড়লেন। কারণ কি? একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে এখানে। যেদিন ফাইনাল খেলাটা হবে সেই দিন যখন বিনেশ ফোগতের ওজন মাপা হয় তখন দেখা গেল যে তার ওজনটা 100 গ্রাম মাত্র কিন্তু বেশি হয়ে যায়। তো অলিম্পিক কমিটির যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী জন্য তাকে কিন্তু সেই ফাইনালে খেলতে দেওয়া হয়নি, তাকে বাদ দেওয়া হয়েছিল। তো ওই জন্য অবশ্যই পড়বে, এটা ইম্পর্টেন্ট, কারণ হট টপিক হিসাবে এটা কিন্তু বিবেচিত। এইভাবে আসতে পারে যে কত গ্রাম ওজন বেশির জন্য তাকে বাদ দেওয়া হয়েছিল, তো 100 গ্রাম মনে রাখবে। আর নামটা কি? বিনেশ ফোগত, যিনি একজন বিখ্যাত কুস্তিগীর ভারতের, ঠিক আছে। আর এই ঘটনার পর থেকে কিন্তু তিনি কুস্তি থেকে অবসর নিয়েছেন, ঠিক আছে। নেক্সট দেখো, আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 থেকে এমবিবিএস কোর্সে হিন্দিতে পঠন পাঠন শুরু করবে কোন রাজ্য? আগামী শিক্ষাবর্ষ থেকে এমবিবিএসে কি করেছে? হিন্দিতে পঠন পাঠন শুরু করবে, এটা হচ্ছে বিহার রাজ্য। নেক্সট দেখো, 2023-2024-এর অর্থবর্ষ অনুযায়ী ইলেকট্রনিক্স রপ্তানিতে শীর্ষস্থানে কোন রাজ্যটি রয়েছে? তামিলনাড়ু। 2023-24-এর অর্থবর্ষ অনুযায়ী ইলেকট্রনিক্স রপ্তানিতে শীর্ষস্থানে রয়েছে তামিলনাড়ু রাজ্যটি। নেক্সট দেখো, সম্প্রতি আন্ডার 20 এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2024-এ গোল্ড জিতলেন কে? হর্ষিত কুমার। মনে রাখবে হর্ষিত কুমার, তিনি সম্প্রতি আন্ডার 20 এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2024-এ কিন্তু সোনা জিতেছেন, অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো, বিশ্বের প্রাচীনতম গুহাচিত্র কোথায় আবিষ্কৃত হয়েছে সম্প্রতি? তো সম্প্রতি বিশ্বের প্রাচীনতম গুহাচিত্র আবিষ্কৃত হয়েছে, তো সেটা কোথায়? ইন্দোনেশিয়াতে, মনে রাখবে ইন্দোনেশিয়া। নেক্সট দেখো, সম্প্রতি সাউথ আফ্রিকাকে পরাজিত করে টি20 মেন্স ওয়ার্ল্ড কাপের খেতাব অর্জন করেছে কোন দেশ? তো ভারত, ঠিক আছে। 2024-এর যে টি20 মেন্স ওয়ার্ল্ড কাপ তার ফাইনালে জিতেছেন কে? ভারত।
আর এই খেলাটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসে, ঠিক আছে, অবশ্যই এটা মনে রাখবে। নেক্সট দেখো, ইংল্যান্ডকে হারিয়ে চতুর্থবারের জন্য ইউরো কাপ 2024 এটা কে জয়লাভ করেছেন? ইউরো কাপ 2024 এটা পেয়েছে স্পেন। কাকে হারিয়েছে? ইংল্যান্ডকে। নেক্সট দেখো, আসাম রাইফেলসের ডিরেক্টর জেনারেল রূপে কে নিযুক্ত হয়েছেন? তো সম্প্রতি বিকাশ লেখেরা, ঠিক আছে, বিকাশ লেখেরা তিনি আসাম রাইফেলসের ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল কিন্তু নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের কনিষ্ঠতম এবং দ্রুততম প্যারা সাঁতারু হিসেবে, মনে রাখবে, ভারতের কনিষ্ঠতম এবং দ্রুততম প্যারা সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করে নতুন রেকর্ড গড়ল কে? তো মুম্বাইয়ের 16 বছর বয়সীর জিয়া রায়, ঠিক আছে, জিয়া রায় মনে রাখবেন নামটি। তো জিয়া রায় কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? সাঁতার। তিনি কি করেছেন? সর্বপ্রথম ভারতের কনিষ্ঠতম এবং দ্রুততম হিসেবে সাঁতারে কিন্তু রেকর্ড করেছেন, যার বয়স হচ্ছে মাত্র 16 বছর, ঠিক আছে। নেক্সট দেখো, 2025 সালে অলিম্পিক্স ই স্পোর্টস গেমস এটা হোস্ট করবে কোন দেশ? সৌদি আরব। 2025 সালে প্রথম অলিম্পিক্স ই স্পোর্টস গেম এটা হোস্ট করবে সৌদি আরব। নেক্সট দেখো, বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স 2024-এর খেতাব অর্জন করলো কোন ব্যক্তি? তো লুইস হ্যামিল্টন, তোমরা সকলকে চিনবে লুইস হ্যামিল্টনকে। তো লুইস হ্যামিল্টন তিনি সম্প্রতি বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স 2024-এ কিন্তু এই খেতাবটি অর্জন করেছেন। নেক্সট দেখব global energy transition index 2024। Global energy transition index 2024-এ ভারতের স্থান কত? 63। প্রথম স্থানে রয়েছে সুইডেন, ঠিক আছে, পড়বে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগ্যশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল? তো সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে। তো এর মূল উদ্দেশ্য হচ্ছে এসটি এবং এসসি ছাত্রদের জন্য বিনামূল্যে চাকরির প্রশিক্ষণ দেওয়ার, ঠিক আছে, এটা হচ্ছে উদ্দেশ্য। তারপর দেখো, সম্প্রতি কোন রাজ্য my school my pride এই ক্যাম্পেইনটা শুরু করেছে? তো হিমাচল প্রদেশ হবে এটা সঠিক উত্তর, Himachal Pradesh, my school my pride. তারপর পিএম বিশ্বকর্মা যোজনা, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, পিএম বিশ্বকর্মা যোজনা বাস্তবায়ন করা, ঠিক আছে, মানে করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর, ঠিক আছে। পিএম বিশ্বকর্মা যোজনা বাস্তবায়ন করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো জম্মু কাশ্মীর। নেক্সট দেখো, সম্প্রতি কোন রাজ্য সোয়াম নামক প্রকল্প চালু করেছে? তো এটা ওড়িশা সরকার চালু করেছে সোয়াম প্রকল্প, ঠিক আছে।
তারপরে দেখো পরবর্তী কোশ্চেন দেখবো কি রয়েছে। সম্প্রতি আসামের রাজ্যপাল কে নিযুক্ত হয়েছেন? তো সম্প্রতি আসামের রাজ্যপাল নিযুক্ত হয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য। মনে রাখবে, লক্ষণ প্রসাদ আচার্য তিনি সম্প্রতি আসামের রাজ্যপাল রূপে কিন্তু নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, ভারতের মানবাধিকার কমিশনের জাতীয় মুখপাত্র কে হয়েছেন? ভারতের যেটা হিউম্যান রাইটস রয়েছে, তো মানবাধিকার যে কমিশন কমিটি রয়েছে তার জাতীয় মুখপাত্র কে রয়েছেন? তো শ্রীলেখা মিত্র, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার 27তম চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। চল্লা শ্রীনিবাসুলু শেট্টি তিনি সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার 27তম চেয়ারম্যান পদে কিন্তু নিযুক্ত হয়েছে। তারপর দেখো, সম্প্রতি প্রকাশিত একটি বইয়ের নাম দেখবো আমরা, হেভেনলি আইল্যান্ড অফ গোয়া। ঠিক আছে, হেভেনলি আইল্যান্ড অফ গোয়া এই বইটি কে লিখেছেন? তো PS Sreedharan Pillai. PS Sreedharan Pillai তিনি সম্প্রতি হেভেনলি আইল্যান্ড অফ গোয়া নামক কিন্তু বইটি কিন্তু প্রকাশ করেছেন। তো অবশ্যই পড়বে, ইম্পর্টেন্ট বই। তো এই ছিল বন্ধুরা আজকের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের 7 নম্বর প্র্যাকটিস সেট। কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাবা। যদি ক্লাসটি তোমাদের হেল্পফুল বলে মনে হয় আপকামিং সমস্ত পরীক্ষার জন্য, তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ওকে বন্ধুরা, thank you, সকলে ভালো থেকো।